Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি দেখাবো অনলাইনে কিভাবে উত্তরাধিকারী সনদপত্র আবেদন করতে হয়। উত্তরাধিকার সনদপত্র আবেদনের জন্য প্রথমে যে কোনো ব্রাউজারে এসে সার্চ করবেন prottoyon.gov.bd লিখে সার্চ দিলে এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই সাইটটি তৈরি করা হয়েছে মূলত প্রত্যয়নপত্রের জন্য, অনলাইন প্রত্যয়নপত্র আবেদনের জন্য। এখানে আপনি সকল ধরনের প্রত্যয়নপত্র আবেদন করতে পারবেন। প্রত্যয়নপত্র অথবা সনদপত্র দুটো একই জিনিস। এই সাইটে ফ্রি নাগরিক অ্যাকাউন্ট বাটনে ক্লিক করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এখানে অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় ইতিমধ্যে আমার একটি ভিডিও তৈরি করা আছে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। সেই ভিডিওটি দেখলে এই সাইটে অ্যাকাউন্ট করা শিখে যাবেন। যেহেতু আমার এই সাইটে অ্যাকাউন্ট তৈরি করা আছে তাই আমি লগ ইন করব। এখানে নাগরিক আর মোবাইল নম্বরে টিক চিহ্ন দিয়ে আপনার মোবাইল নম্বর পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আপনারা খুঁজে বের করবেন যে উত্তরাধিকার সনদপত্র কোথায় রয়েছে। এই যে এখানে উত্তরাধিকার সনদপত্র রয়েছে। তাহলে আমরা এখন উত্তরাধিকার সনদপত্রে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে উত্তরাধিকার সনদ গ্রহণের জন্য প্রয়োজনীয় তথ্য দিয়ে, অর্থাৎ কি কি ডকুমেন্ট লাগবে তার একটা সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে। যেমন মৃত্যু রেজিস্টার নিবন্ধন নম্বর, মৃত্যুর তারিখ, মৃত ব্যক্তির উত্তরাধিকারীগণের তথ্য, উত্তরাধিকারীগণের জন্ম নিবন্ধন এবং জন্ম তারিখ, উত্তরাধিকারীগণের এনআইডি নম্বর ও জন্ম তারিখ। কাগজপত্র আপনারা সংগ্রহ করে রাখবেন। সংগ্রহ করে নিয়ে তারপর আবেদন করুন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে লেখা আছে মৃত ব্যক্তির মৃত্যু রেজিস্ট্রেশন নিবন্ধন নম্বর, অর্থাৎ মৃত্যু নিবন্ধন যে নম্বর রয়েছে সেই নিবন্ধন নম্বর এখানে দিবেন এবং মৃত্যুর তারিখ এখানে দিবেন। দিয়ে তথ্য যাচাইকরণ বাটনে ক্লিক করলে পরবর্তী ধাপে এই সকল তথ্য দেখতে পাবেন। যদি আপনাদের মৃত ব্যক্তির মৃত্যু নিবন্ধন রেজিস্টার করা না থাকে সেই ক্ষেত্রে আপনারা এই যে এখানে নিচে আসেন, দেখেন জন্ম মৃত্যু নিবন্ধন সার্ভারে মৃত ব্যক্তির তথ্য এবং মৃত্যুর তারিখ দিয়ে রেজিস্ট্রেশন করা না থাকলে উত্তরাধিকার সনদ আবেদনের জন্য এইখানে ক্লিক করুন। এইখানে ক্লিক করতে হবে। তাহলে আমরা আপনাদেরকে দেখাই যাদের মৃত্যু রেজিস্ট্রেশন নম্বর নেই তারা কীভাবে এখানে আবেদন করবেন। সবার আগে আপনাদেরকে বলে রাখি, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে আপনারা এই সাইটে উত্তরাধিকারী সনদপত্র আবেদন করতে পারবেন। এই ভিডিওটি দেখে আপনাদের যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যাদের মৃত্যু সনদপত্র রেজিস্ট্রেশন করা নাই তারা এইখানে ক্লিক করুন বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে মৃত ব্যক্তির বিবরণ দিতে হবে, মৃত ব্যক্তি ইংরেজিতে নাম দিতে হবে এবং বাংলাতেও দিতে হবে। মৃত ব্যক্তির পিতা অথবা স্বামীর নাম ইংরেজিতে দিতে হবে এবং বাংলাতেও দিতে হবে। তার মৃত ব্যক্তির মাতার নাম ইংরেজিতে দিতে হবে এবং বাংলাতে দিতে হবে। তারপর এখানে কি লেখা আছে দেখেন, মৃত ব্যক্তির মৃত্যুর তারিখ এবং মৃত্যু রেজিস্ট্রেশন নিবন্ধন নম্বর কি জানা আছে? যেহেতু নাই সেহেতু এখানে না টিক চিহ্ন দেওয়া থাকবে। আপনাকে উল্লেখিত বিষয়ের মধ্যে ন্যূনতম দুটি সাক্ষীদাতার প্রত্যয়নপত্র দিতে হবে। সাক্ষীদাতার প্রত্যয়নপত্র না থাকলে আপনি তাৎক্ষণিকভাবে অতি অল্প তথ্য দিয়ে এখানে প্রত্যয়নপত্র তৈরি করতে পারেন। অর্থাৎ যে কোনো দুটি ব্যক্তির ন্যূনতম দুটি সাক্ষীদাতার প্রত্যয়নপত্র আপনারা আগে থেকে তৈরি করে রাখবেন। যদি তৈরি করে রাখেন তাহলে এখানে এসে আর নতুন করে তৈরি করতে হবে না। তাই যে কোনো দুইজন ব্যক্তির সাক্ষীদাতার প্রত্যয়নপত্রটা আপনি এলাকার মেম্বার দিয়ে সেটা সত্যায়িত করে নেবেন, করে নিয়ে তারপর এই সাইটে আবেদন করবেন। ওই দুইজন সাক্ষীদাতার প্রত্যয়নপত্র ছবি তুলে এই যে এখানে এসে সাবমিট করতে হবে দুইজন ব্যক্তির। প্রথমে ধর্ম নির্বাচন করতে হবে, তাহলে ইসলাম দিয়ে দিলাম। তো প্রত্যয়নপত্রের ধরন, এই প্রত্যয়নপত্রের ধরনটা কীরকম হবে, জানাজা পাঠকারী, কবর খননকারী না অন্যান্য। যে ব্যক্তির আপনি প্রত্যয়নপত্রটা নেবেন সেই ব্যক্তির অবশ্যই জানাজা পাঠকারী, কবর খননকারী আর অন্যান্য দিবেন। তো যেহেতু এখানে জানাজা পাঠকারী অনেকে থাকে, তাই আপনারা জানাজা পাঠকারী অথবা কবর খননকারী যে কোনো একজনের নেবেন। তাই আমি জানাজা পাঠকারী নিয়ে নিলাম। নিয়ে ওই জানাজা পাঠকারী প্রত্যয়নপত্রটি এখানে ব্রাউজ করুন, ক্লিক করে আপনারা তথ্য সাবমিট করবেন। এরপর দ্বিতীয় সাক্ষীদাতার প্রত্যয়নপত্র আপলোড করবেন। যেমন এখানে প্রত্যয়নপত্র ধরন নির্বাচন করুন, যেহেতু একজন জানাজা পাঠকারী নিয়েছি, এবার একজন কবর খননকারীটা নেব। কবর খননকারীটা নিয়ে এখানে ব্রাউজ করুন, ক্লিক করে তারপর সিলেক্ট করে আপনারা আপলোড করবেন। আর যদি ইসলাম ধর্ম না হয়ে হিন্দু ধর্ম হয়ে থাকে তাহলে কি করবেন? তাহলে এখানে আপনারা হিন্দু ধর্ম সিলেক্ট করবেন, করে প্রত্যয়নপত্রের ধরন নির্বাচন করুন। এখানে প্রত্যয়নপত্রের ধরনটা দাহকারী শ্রাদ্ধ অনুষ্ঠান, শ্রাদ্ধ অনুষ্ঠানের অথবা মৃত্যু শয্যা সাজানো, এই তিনটা ব্যক্তি যে কোনো একজনের আপনি প্রত্যয়নপত্রটা নেবেন। যেমন দাহকারীর একজনের নিলেন, নিয়ে ওই প্রত্যয়নপত্রটা নিয়ে এসে এখানে আপলোড করে দিবেন। তারপরে আবার শ্রাদ্ধ অনুষ্ঠান, শ্রাদ্ধ অনুষ্ঠানে যে কোনো একজনের প্রত্যয়নপত্রটা নিয়ে এখানে আপলোড করে দিবেন। সেই প্রত্যয়নপত্রটা অবশ্যই আপনার এলাকার মেম্বার অথবা চেয়ারম্যানের সত্যায়িত হতে হবে। আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর এখানকার কাজ শেষ। এরপর চলে আসেন নিচের দিকে, মৃত ব্যক্তির উত্তরাধিকারীগণের বিবরণ। মৃত ব্যক্তির উত্তরাধিকারী কে কে রয়েছেন তাদের সকলের তথ্য যোগ করে দিতে হবে বা আপলোড করে দিতে হবে। আর এখানে আগে থেকে আপনার, যেহেতু আপনি এই সাইটটি নিবন্ধন করেছেন তাই আপনার তথ্যটি এখানে আগে দেখাবে। এরপর আপনার তথ্য এখানে আগে দেখাবে, তাই আপনার তার সংযোগ করতে হচ্ছে না। আরও যোগ করুন বাটনে ক্লিক করলে আর একটি ঘর চলে আসবে। এখানে যাচাইয়ের মাধ্যম কি? যাচাইয়ের মাধ্যম জন্ম নিবন্ধন দিবেন, এখানে জন্ম নিবন্ধন নম্বর দিবেন, জন্ম তারিখ দিবেন, দিয়ে তথ্য অটোফিল করুন, সাবমিট করবেন। এইভাবে আপনারা যে কয়জন উত্তরাধিকারী রয়েছেন তাদের প্রত্যেকের এইভাবে জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে সাবমিট করবেন। যদি আপনার দুইজন হন দুইজনের দেবেন, তিনজন হলে তিনজন দেবেন, আটজন হলে আটজন দেবেন, দিয়ে এখানে সাবমিট করবেন। করার পরে এখানে সম্পূর্ণ তথ্য দেওয়া হয়ে গেলে জমা দিন বাটনে ক্লিক করবেন। তারপরে পরবর্তী ধাপে এরকম একটা বিবরণ দেখতে পাবেন, অর্থাৎ আপনি মৃত ব্যক্তি যে বিবরণ দিয়েছেন, মৃত ব্যক্তির বিবরণ এবং আপনার উত্তরাধিকারীর যে তথ্যগুলো দিয়েছেন সেই সকল তথ্যগুলো এখানে দেখাবে। সবকিছু ঠিকঠাক থাকলে জমা দিন বাটনে ক্লিক করবেন। আর যদি কোনো প্রকার ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে পরিবর্তন করুন বাটনে ক্লিক করে সেটা সংশোধন করে আবার সাবমিট করবেন। করে পরবর্তীতে এরকম ধাপ চলে আসবে, এখানে জমা দিন বাটনে ক্লিক করবেন। আমি যেহেতু এগুলো সব ঠিক আছে তাই আমি জমা দিন বাটনে ক্লিক করলাম। পরবর্তী ধাপে এসে আপনার তথ্যগুলো এখানে দেখাবে, অর্থাৎ আপনি অ্যাকাউন্ট তৈরি করার সময় জন্ম নিবন্ধন নাম্বার অথবা ভোটার আইডি দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করেছিলেন এবং বিভিন্ন তথ্য দিয়েছিলেন, সেই তথ্যগুলো এখানে দেখাবে। এখানে তথ্য যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে প্রয়োজনীয় পরিবর্তন করে বাটনে ক্লিক করে আপনি সংশোধন করতে পারবেন। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সব ঠিক আছে বাটনে ক্লিক করবেন। পেমেন্ট অপশান, অর্থাৎ এই সার্টিফিকেট যে আপনি নেবেন এই সার্টিফিকেটের বিনিময়ে আপনাকে কিছু পেমেন্ট করতে হবে। তো এখানে আপনি প্রত্যয়নপত্রটি দুটিভাবে নিতে পারবেন, একটি বাংলায়, অপরটি ইংরেজিতে। অথবা আপনি যদি শুধু বাংলায় অথবা ইংরেজিতে নিতে চান তাহলে যে কোনো একটি টিক চিহ্ন তুলে দিবেন। যদি ইংরেজিতে নেন ইংরেজি টিক চিহ্ন দিবেন, আর যদি বাংলা নেন বাংলাতে টিক চিহ্ন দিবেন, আর যদি উভয় নেন উভয় টিক চিহ্ন দিতে হবে। এই দুটো সার্টিফিকেট নেওয়ার জন্য আপনাকে 31 টাকা 50 পয়সা ফি দিতে হবে, আর একটির জন্য আপনাকে 15 টাকা 75 পয়সা ফি দিতে হবে। এই প্রসেসটি দেখালাম। মৃত ব্যক্তির যদি মৃত্যু নিবন্ধন না থাকে তাহলে এইভাবে অনুসরণ করে অ্যাকাউন্টটি ফিল আপ করবেন। এবার চলে যাওয়া যাক যাদের মৃত্যু নিবন্ধন রয়েছে তারা কিভাবে ফিল আপ করবে। মৃত ব্যক্তির মৃত্যু নিবন্ধন নম্বর এবং মৃত ব্যক্তির মৃত্যু তারিখটি বসায় দেবেন, দিয়ে তথ্য যাচাইকরণ বাটনে ক্লিক করবেন। আমি এগুলো পূরণ করে নিচ্ছি। এখন তথ্য যাচাইকরণ বাটনে ক্লিক করি। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, অর্থাৎ মৃত ব্যক্তির যাবতীয় তথ্য এখানে দেখাবে। এখানে মৃত ব্যক্তি অটোমেটিক তার নাম, পিতার নাম, মাতার নাম এগুলো সব চলে আসবে। এরপরে নিচের দিকে আসেন। এখানে যেহেতু আপনি এই সাইটটি অ্যাকাউন্ট তৈরি করেছিলেন তাই আপনার তথ্য এখানে শো করবে। এখানে যতজন উত্তরাধিকারী থাকবে তাদের তথ্যগুলো এখানে জমা দিবেন। এই আরও যোগকরণ বাটনে ক্লিক করবেন। এখানে সম্পর্কটা নির্বাচন করতে হবে। এখানে সম্পর্কটা পুত্র, তো এই আরও যোগকরণ বাটনে ক্লিক করবেন। করার পরে আপনার উত্তরাধিকারী গুণের জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে এবং জন্ম তারিখ দিয়ে তথ্য অটোফিল করুন বাটনে ক্লিক করবেন, তাহলে ওই ব্যক্তি এখানে তথ্য শো করবে। পুনরায় আবার আরও যোগ করুন বাটনে ক্লিক করে আরও উত্তরাধিকারী যতজন থাকবে তাদের প্রত্যেকের নাম এভাবে যোগ করে নেবেন। এরপর সব কিছু ঠিক থাকলে এই জমা দিন বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে মৃত ব্যক্তির বিবরণ দেখাবে, মৃত ব্যক্তির উত্তরাধিকারীগণের বিবরণ দেখাবে। অর্থাৎ আপনি যতগুলো উত্তরাধিকারী রয়েছে তাদের তথ্য সাবমিট করেছেন সকল প্রকার তথ্য এখানে দেখাবে। দেখানোর পরে এইগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। আর যদি কোনো প্রকার ভুল থাকে পরিবর্তন করুন বাটনে ক্লিক করে সেটা সংশোধন করে পুনরায় জমা দিতে হবে। তা আমি এই যেহেতু এটি সব ঠিক আছে তাই জমা দিন বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, আপনার তথ্যগুলো এই অপশানে দেখাবে। এখানে যদি কোনো প্রকার তথ্য সংযোজন বা বিয়োজন করার প্রয়োজন হয় তাহলে প্রয়োজনীয় পরিবর্তন করার বাটনে ক্লিক করে সেটি সংশোধন করবেন। আর যদি সব ঠিক থাকে তাহলে সব ঠিক আছে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটা অপশান চলে আসবে। এখানে আপনাদের রয়েছে পেমেন্ট গেটওয়ে, এখান থেকে আপনাকে এই সার্টিফিকেটের জন্য পেমেন্ট করতে হবে। তো এখানে পেমেন্ট করার জন্য বিভিন্ন মাধ্যম রয়েছে, যেমন সোনালী ব্যাংক, ইকেপে। আর এই যে পরের দুটা যে দেখতে পাচ্ছেন, এই পরের দুটা দেখার প্রয়োজন নেই বা যাওয়ার প্রয়োজন নেই, আপনারা প্রথম দুটার মাধ্যমে পেমেন্ট করবেন। তো এখানে পেমেন্ট করার পূর্বে আপনার ঠিকানা নির্বাচন করবেন। ঠিকানা কোন ঠিকানা দিতে চাচ্ছেন, বর্তমান না স্থায়ী ঠিকানা দিয়ে দিবেন। আর এখানে যেহেতু আপনার পৌরসভা কিংবা সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদ যার আন্ডারে রয়েছে, এটা অটোমেটিক চলে আসবে, এখানে নির্ধারণ করার প্রয়োজন পড়বে না। আর যদি একাধিক থাকে তাহলে সেই ক্ষেত্রে এখানে আপনার এলাকাটা নির্ধারণ করে দিবে। তো এখানে আপনাকে বাংলা ও ইংরেজি দুটি সার্টিফিকেটের জন্য ফি প্রদান করতে হবে 31 টাকা 50 পয়সা। যদি আপনি একটি নেন তাহলে যে কোনো একটা টিক চিহ্ন তুলে দেবেন, দিয়ে দেখবেন দেখেন 15 টাকা 75 পয়সা ফি দিতে হবে। যেহেতু আমার দুটি দরকার তাই আমি দুটোতে ক্লিক করলাম, করে ইকে পেতে সিলেক্ট করলাম, করে পরিশোধ করুন বাটনে ক্লিক করবেন। পরবর্তী ধাপে এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনি বিভিন্ন মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে মোবাইল ব্যাংকিংয়ে রয়েছে বিকাশ, নগদ, উপায়, রকেট ইত্যাদি। এছাড়াও আপনি কার্ডের মাধ্যমে দিতে পারবেন, ভিসা, মাস্টার কার্ড, ডাচ বাংলা, বিভিন্ন কার্ডের মাধ্যমে দিতে পারবেন। তারপর ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন, তারপর ওয়ালেটের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। তো সবচেয়ে সোজা এবং নিরাপদ হচ্ছে মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করে আপনারা বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আমি বিকাশ পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করলাম। সিলেক্ট করে টার্মস অ্যান্ড কন্ডিশন ঘরে টিক চিহ্ন দিয়ে এই পে বাটনে ক্লিক করবেন। পে বাটনে ক্লিক করার পর আমরা পরবর্তী ধাপে চলে যাব। এরপর এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার ফোনে একটা 6 সংখ্যার ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি এই ঘরে দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে ভেরিফিকেশন সাকসেসফুল লেখাটি দেখাবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে পেমেন্ট সাকসেসফুল মেসেজটি আপনি দেখতে পাবেন। এই মেসেজটি দেখার কিছুক্ষণের মধ্যে এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনি যে আবেদন করেছেন সেই আবেদনের এখানে থাকবে ট্র্যাকিং নাম্বার। এই ট্র্যাকিং নাম্বারটা সংগ্রহ করবেন, ডায়েরিতে লিখে রাখবেন অথবা পিন করুন বাটনে পিন করে এটাকে সেভ করে রাখবেন অথবা পিন দিবেন।
এরপর জরুরি যোগাযোগ, অর্থাৎ জরুরি যোগাযোগের জন্য আপনার এখানে একজনের বা একাধিক ব্যক্তির নাম দেওয়া থাকবে, মোবাইল নাম্বার থাকবে, প্রয়োজন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এরপরে রয়েছে চালান প্রিন্ট করবেন। আপনি যে টাকাটা পরিশোধ করেছেন সেই চালানের একটা রসিদ পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে আপনি সেভ করে নেবেন অথবা প্রিন্ট করে নেবেন। নেওয়ার পরে এই আবেদনটি প্রিন্ট করবেন এবং চালানটি প্রিন্ট করবেন। করে এর সাথে আপনার জন্ম নিবন্ধন, যদি ভোটার আইডি থাকে ভোটার আইডি নেবেন, ছবি নেবেন, নিয়ে আপনার নিকটস্থ পৌরসভা, সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদে গিয়ে আপনার প্রতিনিধির সাথে দেখা করবেন। করলে এই কাগজপত্র দেওয়ার পরে আপনার একদিনের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত প্রত্যয়নপত্রটি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন অন করে দিবেন। এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে অথবা বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।